আমার স্বামী
কতদিন আগে উনি হারিয়েছিল?
আজকে 17 দিন, 17 দিন মানে 16 দিন আগে, আজকে 17 দিন হয়েছে নিখোঁজ হয়েছে।
আচ্ছা,
বুদবুদ থানায় আমরা মিসিং ডায়েরি করে থানা পুলিশরা, বুদবুদ থানা পুলিশ।
হ্যাঁ হ্যাঁ।
ন্যাচারাল জেমস্টোন মানেই প্রকৃতির আসল সৌন্দর্য। ঠিক যেমন রত্নভিলা জেমস অ্যান্ড জুয়েলারির ন্যাচারাল রত্ন যেন সৃষ্টিকর্তার হাতে আঁকা এক অবিস্মরণীয় শিল্পকর্ম। আমাদের সংগ্রহে পাবেন 100% খাঁটি এবং অথেন্টিক সমস্ত ধরনের গ্রহরত্ন সবচেয়ে কম দামে। আমাদের প্রতিটি রত্ন যখন হাতে নেবেন, ভেতর থেকে এক ধরনের শান্তি ও বিস্ময় অনুভব করবেন। এছাড়াও পাবেন বিভিন্ন নজরকাড়া ডিজাইনের গোল্ড প্লেটেড ও সিলভার প্লেটেড জুয়েলারিও। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী পাথর তখনই কাজ করে যখন সেটার কাটিং আর ফিনিশিং হয় নিখুঁত। তাই সঠিক পাথর কিনছেন কিনা তার জন্য টেস্টিং সার্টিফিকেটও দেওয়া হয়। আমাদের ঠিকানা Ratnavilla Gems and Jewellery, Goghat, Rathtala, Hooghly. যে কোনো প্রয়োজনে যোগাযোগ করুন এই নম্বরে। রত্নভিলা জেমস অ্যান্ড জুয়েলারি, শুধু সৌন্দর্যের জন্য নয়, ভাগ্যের জন্য।
গত অক্টোবর মাসের ২৪ তারিখ রাত থেকে নিখোঁজ হওয়া যুবকের দেহ উদ্ধা /র হয় রবিবার বিকালে। বুদবুদের রনডিহা ড্যামের কাছে সেচ খালের জল থেকে নিখোঁজ যুবকের দেহ উদ্ধা /র হয়। স্থানীয়রা দেহ জলে ভেসে থাকতে দেখে পুলিশকে খবর দিলে। খবর পেয়ে ঘটনাস্থলে বুদবুদ থানার পুলিশ পৌঁছে দেহ উদ্ধা /র করে নিয়ে যাওয়ার সময় চাকতেঁতুল এলাকার পেট্রোল পাম্পের কাছে পুলিশের গাড়ি আটকে বিক্ষোভ দেখায় পরিবারের সদস্যরা ও এলাকার বাসিন্দারা। মৃতের নাম
আমার স্বামী
কতদিন আগে উনি হারিয়েছিল?
আজকে 17 দিন, 17 দিন মানে 16 দিন আগে, আজকে 17 দিন হয়েছে নিখোঁজ হয়েছে।
আচ্ছা,
বুদবুদ থানায় আমরা মিসিং ডায়েরি করে থানা পুলিশরা, বুদবুদ থানার পুলিশ কিচ্ছু করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ।
পুলিশের নামে ওগুলো কলঙ্ক, ওদের রক্ত দোষ, ঘুষ খাওয়া চাপা দিয়া পুলিশের রক্ত দোষ এগুলো। মিসিং ডায়েরি করার পর পুলিশকে যখনই বলছি স্যার একটা চাপ দিন, চাপ দিন, খালি সান্ত্বনা দিচ্ছে, আমরা চাপ দিচ্ছি, আসলে ওরা কিচ্ছু করে নাই, ওরা আগেই ঘুষ খেয়ে নিয়েছে, ওরা জেনেও গেছিল যে মেরে দিয়েছে, কিন্তু পুলিশ কোনো কিছু একটু মানে মাথায় নেয়নি। হ্যাঁ, এটা খুন, বস্তায় ভরে পাথর চাপা দিয়ে নদী জলে ভাসিয়ে দিয়েছে।
খুন করা আছে।
আমার স্বামী কি নিজে নিজে এটা করতে পারে?
তা এখন কি করছেন এখানে আপনার?
আমি চাই, আমি আমার স্বামীর বিচার চাই। ও যে চারজন ছিল আমার সামনে নিয়ে আসুক তাদেরকে, তবে আমার স্বামীর বডি যাবে। সেই চারজনকে আমি শুধু নিজের মুখে, আমার স্বামী তোমাদের কি ক্ষতি করেছিল যে জীবনটাই নিয়ে নিলে, আর তার বিচার আমি করব। পুলিশের ক্ষমতা তো আমি দেখে নিলাম কি করতে পারে, তারা তো শুধু টাকা চায়। পুলিশের হাতে আমি তাদের ছাড়বো না, তাদের জীবন আমি নেবো যতদিন না তাদের ফাঁসি হচ্ছে।
আপনার স্বামীর নাম কি ছিল?
গৌতম বাগদি, মিনু আমার এই ছেলে কি হবে?
আপনার নাম কি?
এই মেয়ে কি হবে? কে দায়িত্ব নেবে? এইটুকু তো ছেলে আমার বাবা হারা হয়ে গেল।
কটা ছেলে, কটা মেয়ে আপনার?
এটা ছেলে, এটা মেয়ে। আমার ছেলে এখন 1 বছর পূর্ণ হয় নাই।
কথায় আছে স্বাস্থ্যই সম্পদ, আর তার মধ্যে সৌন্দর্য এক আকর্ষণ। যদি সৌন্দর্য হারিয়ে যায় তাহলেই সব বৃথা। আসলে আলোচনা করছি টাক নিয়ে। যাদের টাকের সমস্যা তাদের জন্য অত্যন্ত সুখবর। এখন আরামবাগেই আপনি মাত্র 1 ঘন্টার মধ্যে টাক সমস্যার সমাধান করে নিতে পারেন উন্নত মানের প্রযুক্তি ও বিশেষজ্ঞ দ্বারা বিনা অপারেশনে। এই টাকের ওপর যে চুল বসানো হয় তাতে না আছে কোনো সাইড এফেক্ট, আর সবচেয়ে বড় কথা, আপনি এই চুল রোজকার মতো শ্যাম্পু সাবান দিয়ে পরিষ্কারও করে নিতে পারবেন। আপনার পছন্দের মতো চুলের স্টাইল করে নিতে চলে আসুন আরামবাগের একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা আর কে হেয়ার সলিউশনে। আমাদের ঠিকানা আরামবাগ লিংক রোড, ইউবিআই বিল্ডিংয়ের 3 তলায়। ডেস্কে দেয়া ফোন নাম্বারে ফোন করে বিস্তারিত জানুন আর শুনুন কর্ণধার কি বলছেন। পুজোর কি কি অফার আছে জেনে নিন। তাহলে আর দেরি কেন? পুজোয় আপনাকে আকর্ষণীয় সুন্দর করে তুলতে চলে আসুন আর কে হেয়ার সলিউশনে। নারী পুরুষ সকলেই হয়ে উঠুন আকর্ষণীয় আর পুজোর ছন্দে ভেসে যান অনাবিল আনন্দে।
নমস্কার, আমাদের শপের নাম হচ্ছে আর কে হেয়ার সলিউশন। এর ব্রাঞ্চ আছে আরামবাগ, শিয়াখালা, ইলাইপুর এবং ডানকুনিতে। আপনি হেয়ার সলিউশন সম্বন্ধে যে জানতে চাইছেন, এটা হচ্ছে যেসব মানুষের ছেলে এবং মেয়েদের হেয়ার ফল হয়ে গিয়ে টাক পড়ে গেছে মাথায়, তাদের জন্য 45 মিনিট থেকে 1 ঘন্টার মধ্যে হেয়ার প্যাচ লাগিয়ে উনি ওনার মতো হেয়ার স্টাইল যেমন চাইবেন, কোনো অফিসিয়াল লুক, কোনো অ্যাডভান্স হেয়ার স্টাইল এবং যে কোনো লুক উনি করাতে চাইলে সেটা আমরা করিয়ে দেব। এবং তার সঙ্গে উনি জন্মগত হেয়ার যেভাবে ব্যবহার করে এসেছেন, স্নান করবেন, শ্যাম্পু করবেন, হেয়ার সিরাম বা তেল ইউজ করবেন, সমুদ্রে স্নান করবেন, হেলমেট পরবেন, ঘুমাবেন, টোটালি ন্যাচারাল লুকে উনি টোটালটাই জন্মগত চুলের মতো ব্যবহার করবেন। এবং এই যে ধরুন যেসব মানুষের হেয়ার উঠে গিয়ে টাক পড়ে গেছে, এনারা যে এই যে হীনমন্যতায় ভুগছে, ধরুন একটা ভালো ড্রেস পোশাক পরলেন, পরে দেখা যাচ্ছে উনি হেয়ারটার জন্য ওনার মতো করে উনি লুক নিয়ে ফাঁকে বেরোতে পারছেন না, হীনমন্যতায় যে ভুগছেন, কোনো দুশ্চিন্তার কোনো কারণ নেই। আপনারা আমাদের আর কে হেয়ার সলিউশন আরামবাগ অফিসে যোগাযোগ করুন বা যে কোনো সেন্টারে আমাদের যোগাযোগ করুন। 45 মিনিট থেকে 1 ঘন্টার মধ্যে আমরা এই হেয়ার বসিয়ে আপনার সৌন্দর্য ফিরে আপনি বাড়ি যাবেন।
কোনো সাইড এফেক্ট আছে কি?
No no no, আমাদের এই প্যাচ তিন রকম সিস্টেম ব্যবহার হয়। এক হচ্ছে ক্লিপিং সিস্টেম, এক হচ্ছে পেস্টিং সিস্টেম মানে আঠা দিয়ে, আর একটা হচ্ছে শুধু টেপ সিস্টেম। তিনটে সিস্টেমে আপনি ব্যবহার করতে পারবেন এবং কোনো সাইড এফেক্ট কোনো কিছু ব্যাপার নেই। এটা টোটালি আমাদের গ্লু যেগুলো আছে এটা ইম্পোর্টেড হেয়ার এবং গ্লু, এগুলো কোনো সাইড এফেক্ট কিছু হয় না, টোটালি মেডিকেলের সিস্টেম ওটা।
আচ্ছা, পুজো সামনে, পুজোতে কিছু অফার কি দিচ্ছেন?
হ্যাঁ, পুজোয় অফার দেওয়া হচ্ছে। আমাদের কোরিয়ান প্যাচের ওপর 14% ডিসকাউন্ট দেওয়া হচ্ছে, অস্ট্রেলিয়ান প্যাচের ওপর 18% ডিসকাউন্ট দেওয়া হচ্ছে এবং মিরাজ প্যাচ বা ফুললেস প্যাচ, বহু রকম প্যাচের কোয়ালিটি আছে আমাদের, সেই দামি প্যাচের ওপর 20% ডিসকাউন্ট দেওয়া হচ্ছে।